Toofan যখন আইব তুফানের মতো আইব, টর্নেডো হয়ে যাইব, আর কোনো ছবি পাত্তাও পাইব না, পাত্তাও পাইব না ভাই, পাত্তাও পাইব না, ঠিক আছে? এটি কিন্তু পূর্বাভাসে বইলা দিছে দশ নম্বর বিপদ সংকেত, হ্যাঁ বারো পর্যন্ত উঠে যাইব। Toofan কিন্তু আইতাছে, রেডি থাকেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এবং আমার আশা মানেই তো আসলে আমি হল লিস্ট নিয়ে সাধারণত আসি, বিভিন্ন নতুন ছবিগুলি যেগুলি প্রতি শুক্রবার মুক্তি পায়। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসি তার আগে আপনাদের দেখায় আমার চুলের কি অবস্থা দেখছেন ভাই, আমার চুলের অবস্থা দেখছেন? এই যে কালকা বিকালে একটা জ্বর আইছে সাড়ে চারটা পাঁচটার দিকে, এই জ্বরে আমার চুলের অবস্থা খারাপ হয়ে গেছে। এমন খারাপ হয়েছে যে এই চুল রে আমি এখন পর্যন্ত সাইজ করতে পারিনি, বুঝছেন? ঝড়ে আর কি মানে লন্ডভন্ড অবস্থা, চারিদিকে যেমন তুফানে লন্ডভন্ড অবস্থা হয়ে গেছে, আমার এই চুলের অবস্থা হয়েছে এরকম লন্ডভন্ড অবস্থা। ঘটনা কি একটু খুললা বলি, তার আগে বললা নেই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। যারা এই কাজগুলি করেননি আমার এই বকবকানি শুনতে শুনতে এই কাজগুলি করে ফেলবেন। আপনারা জানেন যে এবারের যে কোরবানি ঈদ আজকে থেকে প্রায় উনচল্লিশ কি আটত্রিশ দিন পর অনুষ্ঠিত হবে, সেখানে আমাদের নাকি দশটা এগারোটা ছবি আসবে, মানে ওই রোজার ঈদের মতো আর কি। তো রোজার ঈদের ছবিগুলির ব্যবসা তো আপনারা দেখছেনই কত কিরকম কি হয়েছে। একমাত্র সুপারস্টার শাকিব খানের রাজকুমার ছবিটাই হিটের তকমা পাইছে, বাকিগুলি আর তেমন চলে নাই, ঠিক আছে? কিসের জন্য চলে নাই, কি কারণে চলে নাই সেগুলি তার বিস্তারিত গেলাম না। যে বিষয় নিয়ে বা যে প্রসঙ্গ নিয়ে আলাপ করতে আসছি সেই প্রসঙ্গে চলে যায়। কিন্তু সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটা ভিডিও করছিলাম ঈদের সময় শাকিব খানের নিয়ে, ওইখানে আমি কয়টা কথা বলছিলাম। চলেন ওই দুই একটা কথা আগে শুনে আসি, তাহলে বুঝতে পারবেন আমি কেন এই ভিডিওটা করতেছি।
তুফানের মতো আইব, তুফানের বেগে আইব, তুফানের বেগে আইয়া এক পুরা হল লয়ে যাইব গা। ওই ওই কোরবানির সময় মনে আর কোনো ছবি মুক্তি পাইব না। শুনতাছি দুই একটা নাম শুনতাছি, জঙ্গলি টঙ্গলি, বেল নাই বেল নাই। এইবার ঘোড়ায় চড়ে একশো পঁচিশ হল হয়ে গেছে, এরপর তুফানের মতো আইয়া পুরা সুদ্ধা যত ইন্ডাস্ট্রি যত হল আছে দেশের সব লয়ে যাবো গা। এইটার নাম হলো Shakibkhan.
দেখলেন তো আমি কি বলছিলাম? আমি বলছিলাম রাজকুমার আসছে টকবক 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 ঘোড়ায় চলে, আর Toofan যখন আইবো তুফানের বেগে আইবো, বুঝছেন না? আমি কিন্তু আগেই কয়ে রাখছিলাম, আমি কিন্তু আগেই কয়ে রাখছিলাম, ঠিক আছে? কারণ ভাই এটার কারণ আছে। একটা দেশের সুপারস্টার একটা দেশের সুপারস্টার অভিনেতা প্লাস সুপারস্টার পরিচালক যখন এক হইয়া যায় তখন এখানে বুম হবেই, এটা কেউ আটকে রাখতে পারবে না, বুম হবেই। বাংলাদেশের এখন একমাত্র সুপারস্টার Shakibkhan, অস্বীকার করার তো কোনো পথ নাই। ঠিক আছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে আমরা অনেক সমালোচনা করি, এখনো করি, অস্বীকার করার কিছু নাই। কিন্তু ভাই সে যে সুপারস্টার সেটাকে অস্বীকার করার কোনো পথ আছে? সেই সুপারস্টার আর এখন যারা ছবি পরিচালনা করে তাদের সুপারস্টার হলো রায়হান রাফি। আপনি জানেন যে রায়হান রাফি ছবি হিট হতে স্টার সুপারস্টার লাগে না, নর্মাল একজনকে যদি সে ছবি করে সেটাও আলোচনা থাকে, সেটাও হাইপ তুলে, সেটাও স্টার মানে সুপার হিট ব্যবসা করে। পোড়ামন টু মনে আছে? পোড়ামন, পোড়ামন টু সব রায়হান রাফির। তো সেই রায়হান রাফি আর Shakibkhan যখন এক হয়েছে, এই খবরটা যখন চারিদিকে মোটামুটি ছড়ায় পড়ছে, তখন থেকে আমি জানি এটা একটা বিশাল কাণ্ড হইতেছে এবং হইছেও তাই। আগামীকাল সকালে, সকালে না, এই বারোটা একটার দিকে হঠাৎ করে সাইরেন বেজে উঠলো। সাইরেন ছিলেন তো ভাই, ওই বিভিন্ন জায়গায় যখন আগুন লাগে বা ঝড় আসে তখন কিন্তু সাইরেন দেয়, এটাকে বলে সতর্ক সংকেত। তা আমি দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে রেস্টে ছিলাম, হঠাৎ আমার মোবাইলে সতর্ক সংকেত বেজে উঠছে, ও কইরা কিসের সতর্ক সংকেত? দেখি তো গাইডটা আসলে কোনখান থেকে শব্দ আসে, দেখি রায়হান রাফি লিখতেছে বাইরের আবহাওয়া কি ভালো আছে, আজকে কিন্তু ঝড় উঠবো। ও মা, ফেসবুক সোশ্যাল মিডিয়া ঝড় উঠতে গেছে। আমি জ্বর উঠামু কি, আগেই জ্বর উঠতে গেছে, বুঝলেন না? কিন্তু আমি তো আগেই জ্বর উঠে রাখছিলাম। ওই যে ভিডিওটা, আগের ভিডিওটা দেখবেন, হ্যাঁ আগের ভিডিও কিছু অংশ আমি দেখাইলাম। আমি কিন্তু আগেই এটা আন্দাজ করছিলাম যে দুইজন সুপারস্টার যখন একসাথে হয়ে যাব সেখানে একটা বুম হবে। এবং আরো আছে, কারণ আরো আছে। এই যে কালকা দেখছেন এটা কিন্তু টিজার না, এটা হলো টিজারেরও ছোট টিজ, এক মিনিট একুশ সেকেন্ড। টিজার হইব এক মিনিট চল্লিশ পঞ্চাশ সেকেন্ড বা দুই মিনিট, আর ট্রেলার হইব তিন মিনিট। এটা কিন্তু টিজ। এই ছবিতে আরো বহুত চমক বাকি ভাই, ঠিক আছে, বহুত চমক বাকি। একটা চমক তো দেখছেনই, আমাদের আরেকজন লিজেন্ড অভিনেতা, দেশের সেরা তিন অভিনেতার এক অভিনেতা চঞ্চল চৌধুরী। Toofan রে ভয় পাইছি, যে এক্সপ্রেশন ভাই, মাথা নষ্ট, পুরাই মাথা নষ্ট। তো আমি কিন্তু ওই ভিডিওতে কইছিলাম Toofan যখন আইবো অন্য কোনো ছবি হল পাইবো না। আসলে কি ভাই হল পাইবো? হ্যাঁ, আমার তো মনে হয় না। আমার তো মনে হয় যে রায়হান রাফি বিশ বা বাইশ তারিখে যখন দেশে আইবো, আমার মনে হয় এই টাকার গাঁটটি বয়ে রয়েছে হল মালিকরা, আগেই সব বুকিং করে লইব। তবে ভাই এখানে আমি একটা সতর্ক বার্তা আপনাকে বইলা দিই, যারা Shakibian আছেন বা যারা শাকিব খানকে পছন্দ করেন, এই ছবিটা ভাই একটু ভালো হলে দেখার চেষ্টা করেন, নাহলে কিন্তু ভাই পুরা মজা পাইবেন না। কারণ কালকের টিজারে আমরা যা দেখলাম, এটা তো শুরু, হপাই শুরু, এখনো তো রাস্তা বহুত দূর। এই ছবিটা যদি আপনি একটা ভালো স্ক্রিনে বা ভালো সাউন্ড সিস্টেমে না দেখেন, কোনো মজা পাইবেন না ভাই, কোনো মজা পাইবেন না, ঠিক আছে? একটু কষ্ট করে গিয়া হইলেও সিনেপ্লেক্স বা যে স্ক্রিনের পর্দাটা একটু ভালো, হ্যাঁ, ওইখানে এই ছবিটা দেখবেন, দেখবেন কি বানাইছে ভাই, কি বানাইছে। অনেকেই ভাই সমালোচনা করতেছে, কপি কপি, পুষ্পার কপি, কেজিএফ এর কপি। আরে ভাই তাগলে বলি ভাই, সব কিছুতেই খুঁত ধইরেন না, ভালোকে ভালো বলতে শিখেন, মন্দকে খারাপ বললেন, কিন্তু সেটাও যাচাই বাছাই করার পরে। অনেকে আপনারা দেখছি যে কোনো ছবির পোস্টার যদি আমার আইডিতে বা সোশ্যাল মিডিয়া আসে, আগেই নিজ দিয়ে লেখা দেন ছবি ফ্লপ হইব, ছবির কাহিনী ভালো হইব না, ছবি চলবো না। ভাই আপনারা আগেই কেমনে জানেন ভাই? আপনারা হলে যান, আপনাদের সোশ্যাল মিডিয়া এত সরব। হ্যাঁ, এবার আমি Shakibianদের একটা দোষও কই, এই রাজকুমার কিন্তু সব Shakibianরাও গিয়া দেখে নাই, নাহলে কি এইটা ব্লকবাস্টার হইতো না? অবশ্যই হইতো, শুধু হিট কেমনে হইলো? Shakibianরা যদি সবাই দেখতো তাহলে ব্লকবাস্টার হইতো। তো আমি আগেই বইলা দিই ভাই, আমি আমার আইডি তো বইলা দিছি, এই Toofan কিন্তু ভাই প্রিয়তমার রেকর্ড ভাঙবো তিন সপ্তাহের মধ্যে। আমি বইলা গেলাম, আপনার স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ডিং যাই পারেন কইরা রাখেন, আমি বইলা গেলাম তিন সপ্তাহের মধ্যে প্রিয়তমার রেকর্ড এটা ছাড়া যাইবো। এটার ব্যবসা যে কই যাইবো, রায়হান রাফি একটা কথা বলছিল Toofan এর প্রেস মিটে, মনে আছে, যে আমরা একশো কোটি টাকাও কামাইতে পারি, সেই ক্ষমতা আমাকে আছে। রায়হান রাফি কিন্তু ভুল বলে নাই। এই ছবি যদি একশো কোটি টাকা ব্যবসা কইরাও ফালায়, কইরাও ফালাইতে পারে, কে জানে। প্রিয়তমার মতো একটা ছবি যেটার মাত্র তিরিশ মিনিট, শেষ তিরিশ মিনিট ভালো, টেকনিক্যাল খুব একটা রিচ না, সেই ছবি যদি চল্লিশ একচল্লিশ কোটি টাকা কামাইতে পারে, তাহলে Toofan কি যে করবো এক উপরওয়ালা ছাড়া কেউ জানে না, বুঝছেন? উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তো আসলে অন্যান্য যে ছবিগুলি আট দশটা ছবি আসার কথা, কালকেও শুনলাম যে দুইটা ছবির, একটা ছবির পোস্টার আর একটা ছবির নাকি গান রিলিজ দেওয়ার কথা ছিল, ভয়ে পালায় গেছে গা। ছবির নাম আর কইলাম না, এরা আবার দুঃখ পাইবো, কারণ সবাই তো আমগো, বুঝেন না, ইন্ডাস্ট্রি সবাই কিন্তু আমাগো, আমাদের সব, বুঝছেন না, কারো ছোট করে কথা বলতে নাই। কিন্তু ভাই Toofan এর ঠেলায় কিন্তু এই যে আমার চুল যেমন উল্টা পাল্টা হয়ে গেছে গা, সব কিন্তু উল্টা পাল্টা হয়ে যাবে ভাই। কই থেকে যে কি হইব কেউ কইতেও পারবো না, এটা ব্যবসা কই গিয়া দাঁড়াইবো। একশো কোটি কেন, একশো কোটির বেশি হইতে পারে। আর প্রিয়তমা রেকর্ড তো তিন সপ্তাহের মধ্যে ভেঙে লাইব, আমি ওপেন চ্যালেঞ্জ দিয়া গেলাম, ঠিক আছে? তো যারা Shakibian আছেন তাদেরকে বলি না ছবি দেখতে, যারা শাকিব খানরে হেট করেন, যদিও এই হেটের পর যারা আমারও আপনারা ফালান মাঝে মাঝে, কিন্তু আমি আসলে সাকিব হেটার না, আমি ইন্ডাস্ট্রির লোক, ইন্ডাস্ট্রির যা, এই শাকিব খানও ইন্ডাস্ট্রি, ওই পাতলা খানও ইন্ডাস্ট্রি, সবাই আমার ইন্ডাস্ট্রি, আমি সবাইই ভালোবাসি। হ্যাঁ সমালোচনা করি ঠিক আছে, বাট আমি কিন্তু সাকিব হেটার না। সবাই গিয়া ছবিটা হলে দেখবেন, বলা লাগবো না, সে আমি যে কালকে পোস্ট করছি Toofan নিয়ে, তার নিচে অনেকে করতেছে আমি তো শাকিব খানের ছবি কোনোদিন দেখি না, কিন্তু এই ছবি দেখবো। হরে ভাই, এই ছবি না দেখলে জীবনে চরম ভুল করবেন, ঠিক আছে? বাংলাদেশের সেরা ছবি হচ্ছে যেটা হচ্ছে Toofan. এই ছবির রেকর্ড আগামী চল্লিশ পঞ্চাশ বছরে কেউ ভাঙতে পারবো না, ঠিক আছে? আবার আরেকটা খবর আছে কিন্তু, সেটা আপনারা জানেননি, এটার কিন্তু চ্যাপ্টার টু আসবে ভাই। হ্যাঁ, Toofan দুই আসবে, ঠিক আছে? খেলা কিন্তু হপাই শুরু, খেলা কিন্তু চলতেই থাকবো আগামী ঈদ পর্যন্ত, ঠিক আছে? এই খবরটা কিন্তু কয়ে দিলাম, অনেকে জানেন, তারপর আবার কয়ে দিলাম আর কি, ঠিক আছে? তো ভাই গতকাল Toofan এই ছোট্ট এক মিনিট বিশ সেকেন্ডে যা দেখাইছে, মানে যারা সাকিব হেটার্স বা শাকিব খানের সমালোচনা করে তারাও মানে মুগ্ধ হয়ে গেছে, মুগ্ধ হয়ে গেছে। কাজেই আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই রায়হান রাফিকে, তিনি এই শাকিব খানকে ইউজ করতে পারছেন। আপনারা জানেন শাকিব খানের কেরিয়ারে অনেক আলতু ফালতু ছবি আছে, যেগুলি মানে বলার মানে পাঙ্কু জামের মতো ছবি অনেক আছে, অনেক করছে। কি কারণে করছে ওই বিষয়ে আর বিস্তারিত গেলাম না, ভিডিও বড় হবে। কিন্তু এখন Shakibkhan যে ছবিগুলি করা শুরু করছে, প্রিয়তমার থেকে যে শুরু হইছে, হ্যাঁ, তারপরে রাজকুমার, এখন Toofan, দরদের কথা না একটু পরে বলি, দরদ আরো পরে মুক্তি পাইব, ওইটাও ঝাক্কাস হবো, ঝাক্কাস। তবে এখানে আমার একটা ছোট্ট আবেদন আছে, নিবেদন আছে রায়হান রাফির কাছে, আলফা, এসভিএফ, হ্যাঁ, চরকি, যারা এই ছবিটা প্রযোজনা করতেছেন, ভাই আপনাদের তো টাকার অভাব নাই, আপনারা এই ছবিটা প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করেন। আমি জানি না আপনাদের মাথায় আছে কিনা, দরদ যদি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করতে পারে, এই ছবিটা আপনারা একটু প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করেন, তাহলে ভাই আমার মনটা শান্তি পাইব। কারণ এই ক্যাটাগরির ছবি, এই প্রযুক্তির ছবি আমাদের বাংলাদেশে হয় নাই। তো এই ছবিটা যদি প্যান ইন্ডিয়ান আকারে রিলিজ করেন ভাই, ভারতে অন্যান্য সবাই চিনতে পারবো যে না, বাংলাদেশেও তো তাহলে ছবি হয়, বাংলাদেশেও রায়হান রাফি আছে, বাংলাদেশেও সুপারস্টার শাকিব খান আছে, ঠিক আছে? আর যারা ওই যে কপি কপি করে চিল্লাইতেছেন, তারা ভাই নিজেরা তো কিছুই পারবেন না, অন্যের সমালোচনা করবেন। ভাই ভালো রে সাপোর্ট করতে শিখেন, ঠিক আছে? ওই পুষ্পার মতো দাঁড়িয়ে রাখছে দেখে যে হয়ে গেল গা, অ্যানিমেলের মতো <clears throat> দাঁড়িয়ে রাখছে দেখে যে এটা কপি হয়ে গেল, এরকম ভাবার কোনো কারণ নাই। কারণ এখন বেশিরভাগ না কিরকম দাড়ি রেখা অভিনয় করতেছে, ঠিক আছে? ছবি আসুক, ছবি মুক্তি পাক, ছবির কাহিনী দেখেন, তারপরে কপি কপি করেন, আলোচনা সমালোচনা যা কিছু করেন, আগের থেকে অগ্রিম কিছু বললেন না, ঠিক আছে? তাদের জন্য আমার এটাই বার্তা। তো এই Toofan এর পুরা টিমের জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে রইল অনেক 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 শুভকামনা। আসলে এরকম একটা ছবি এই ইন্ডাস্ট্রির এখন দরকার ছিল, বুঝেন না? গত এমনি তো আমাদের এখানে ঈদ ছাড়া কেউ হলে যায় না, এবার ঈদেও হলে মানুষ কম গেছে।
একে তো গরম, সিঙ্গেল স্ক্রিনের অবস্থা ভালো না, আর সিনেপ্লেক্স ওয়ালারাও শুরু করছে দুই নম্বরই। সব দিক থেকে আসলে ইন্ডাস্ট্রি অবস্থা ভালো না। এক Toofan যদি সবকিছু উলট পালট করে দিতে পারে, এবং আমি বিশ্বাস করি এটা কইরা দিব। এই যে আমার চুল যেমন উলট পালট করে দিছে, এই ইন্ডাস্ট্রি হিসাব নিকাশ সব উলট পালট করে দিব। তো Toofan এর পুরা টিমের জন্য আবারও শুভকামনা জানাই। আর Toofan রিলিজ হওয়ার পর আমি একটা রিভিউ দিব, যদিও আমি রিভিউ টিভিউ দেই না, রিভিউ দেওয়ার অনেক মানুষ আছে জ্ঞানী গুণী, আমার পক্ষে রিভিউ দেওয়া সম্ভব না, কিন্তু এই Toofan এর রিভিউ আমি আমার চ্যানেলে দিব। সেই পর্যন্ত ভালো থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন যেন ভালো থাকে। ধন্যবাদ সবাইকে।